Welcome back to my channel. আমি আজকে বহুত দিন পর আবার ভিডিও বানাচ্ছি। চলুন তাহলে দেখা যাক। আজকে আমি নিরামিষ মিক্স ভেজ সবজি বানাবো। কী কী উপকরণ দিয়েছি চলো দেখা যাক। প্রথমে সাদা তেল দিয়েছি, তেলের মধ্যে কিছু পরিমাণে ঘি দিয়েছি। টুকরো টুকরো করে আলু রেখেছিলাম, সেটাকে আগে ভেজে নেব। এখানে হলুদের ব্যবহার হবে না একেবারেই। আলুগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর কি কি সবজি বাকি কেটেছিলাম সেগুলো এক এক করে তেলটাতে দিয়ে দেবো। প্রথমে দেবো ফুলকপি, তারপরে বিনস, তারপর দেবো গাজর। এগুলোকে ভালো মতন দিয়ে কিছু পরিমাণে লবণ দেব, দিয়ে ভালো মতন নাড়িয়ে নেব। 2-3 মিনিট সময় দেব একটু ভাজা ভাজা হওয়ার জন্য। তারপরেই আবার ক্যাপসিকাম আর মটরশুঁটি এই দুটোকে দিয়ে আবারও ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা ভাজা ভাজা হতে দেবো। ভাজা ভাজাটা প্রায় হয়ে আসলে এখানে আমি আলুগুলো একই সাথে উঠিয়ে রাখবো। ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে জল ধুয়ে রাখা জল, দইয়ের বাটিটা ধুয়ে রেখেছিলাম, সেই জলটা দিলাম। আর কিছু পরিমাণে জল লাগলে দেবেন, না হলে অতিরিক্ত জল এখানে ব্যবহার করতে লাগবে না, যেহেতু আগেই সবজিগুলো ভাজা হয়েছে। তারপরে ঢাকনা দিয়ে কিছু টাইম রাখবো। 5-6 মিনিট রাখার পর ঢাকা খুলে এমন অবস্থা আসলে চিনি দিয়ে দেবেন। কাজু পোস্ত থাকা তরকারিতে কিছু পরিমাণ চিনি দিলে একটু ভালো ফ্লেভার আসে। চিনি দিলাম, গরম মশলা দিলাম, ঘি দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে পনিরগুলো উপরে দিয়ে দেবো। যেহেতু পনিরগুলো ভাজা, তার জন্য বেশি টাইম লাগবে না। পনিরগুলো দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে।